নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজকের আমাদের যাত্রাপথের অন্তিম পর্ব। গতকাল রাতে মনে আছে টেমিতে এসে পৌঁছেছিলাম। আর এই যে সকালবেলা থেকে এখানে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। ভোর তিনটে থেকে জানেন তো বৃষ্টি শুরু হয়েছিল। আজকের আমাদের শাড়ি পরে চা বাগানের ফটোশ্যুট করবার ছিল, তো এই বৃষ্টির চোটে সবই হয়ে গেল ভণ্ডুল, কারণ আমাদের আটটার মধ্যে বেরোতেও হবে। রাতের অন্ধকারে যে চা বাগানটি দেখাতে পারিনি সেটা তাই ভাবলাম আজকে সকালে আপনাদের সাথে একটু শেয়ার করি। হোমস্টের বারান্দা থেকে ঠিক এই রকম দৃশ্যই কিন্তু দেখা যায়, ওই যে পাশে চা বাগান। তবে মনে হয় এখন চায়ের সিজন নয়, একটু হলেও গাছগুলো ছাঁটা রয়েছে। আর এই রকম বৃষ্টি প্রায় তিন চার ঘন্টা ধরে হচ্ছে, মনে মনে তো ভয় লাগছে ঠিক সময় স্টেশনে পৌঁছাতে পারবো তো। পাহাড়ে বৃষ্টি তো মোটেই ভালো না। ঘড়িতে এখন ছটা সাড়ে ছটা বাজে, এই রকম ওয়েদার দেখে মনটা একটু খারাপ হলোই। আর দিনের বেলায় হোমস্টেটা একটু ঘুরিয়ে দেখাই চলুন। আর এখানে বেশ কয়েকটা হোমস্টে আছে আলাদা আলাদা করে, যেমন আমরা আছি একটা আলাদা কটেজে, এরকম বিভিন্ন কটেজ কিন্তু আলাদা আলাদা করে আছে এবং তাদের ডাইনিং বা ব্রেকফাস্ট করবার জায়গাটাও কিন্তু আলাদা আলাদা। এই যে এইরকমই একটা জায়গা কিন্তু আমাদের হোমস্টেতেও আছে। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে আমরা আগুন পুহিয়েছি। এই যে সকালবেলা কোথায় শাড়ি পরে ফটোশ্যুট করব তা না, কাঁচুমাচু মুখ করে সবাই আমরা বিস্কুট খাচ্ছি আর বৃষ্টি দেখছি। যদিও পাহাড়ে বৃষ্টি সেটাও খুব একটা মন্দ না। তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আমরা বলেছিলাম ম্যাগি খাবো, আর কেউ কেউ বলেছিলেন পুরি তরকারি খাবে, তো পুরি তরকারি চলে এসেছে এখানে। আলপনাদি খেয়ে বলল বেশ ভালোই করেছে। তো আলপনাদি পুরি তরকারি খেয়েছে, আমি আর স্মৃতিলেখা ম্যাগি নিয়েছিলাম। আর ম্যাগিও কিন্তু দিয়েছিল পরিমাণে অনেকটাই। এখন একটু বৃষ্টি কমে গিয়ে রোদ বেরিয়েছে, কিন্তু আমাদের যাওয়ার সময়ও হয়ে গেছে, ফলে শুটিং পুরোপুরি বন্ধ।
বেবো তুমি কি খাচ্ছ? এই বেবো ছুড়িস না, তুমি খাচ্ছ?
আর এই যে বেবো এখানে বেদানা খাচ্ছে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আর আমরা ওয়েট করছি আমাদের ম্যাগি কখন আসবে।
না, এইরকম বেশ রোদ পড়বে, বসে ব্রেকফাস্ট করতে সত্যি ভালো লাগে।
দেখেছেন এখানে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, ঠান্ডা ছিলই ভালো, তবে বিশাল কিছু না, ওই বৃষ্টিটা পড়েছে বলে যেটুকু ঠান্ডা।
তবে এখানে থাকতে হবে আর বেশ কিছুদিন, দুদিন মিনিমাম থাকলে।
ওই যে দূরের পাহাড়, চা বাগান, আর তার মাঝখানে বসে ব্রেকফাস্ট, খুবই ভালো লাগছিল।
অনেক অনেক ম্যাগি
এই যে চলে এসেছে আমাদের ম্যাগি, প্রচুর প্রচুর দিয়েছে, এতটা কি খেতে পারবো এখন?
নিয়ে যা।
দেখি কতটা খেতে পারি।
বেবো ম্যাগি খাবি?
খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা রওনা দেব নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে।
বেবো তো ম্যাগি খায় তো।
আমাদের ট্রেন তিনটে কুড়িতে বন্দে ভারত। সবাইকে দেখিয়ে দিয়েছি, দাঁড়ান আমাকেই তো দেখানো হয়নি। আর এই যেই ভদ্রলোক হচ্ছেন এই হোমস্টের মালিক, উনি নিজেই সমস্ত কিছু দেখাশোনা করেন, উনি আর ওনার ওয়াইফ। খুবই ভালো ব্যবহার, আর ওনাদের আতিথেয়তা আমাদের ভীষণ ভালো লেগেছে। এই যে টেমির চা বাগানের ভেতরেই আমরা রয়েছি, এই পুরো চত্বরটাই কিন্তু টেমি চা বাগান। আর একটা আছে যেটাকে খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে, যেটাকে টেমি টি গার্ডেনই বলে। চলুন এবার সেটা দেখে আমরা বেরিয়ে যাব।
রাস্তা কিন্তু চমৎকার, আকাশও এখন একদম পরিষ্কার। এই ধরনের রাস্তা দিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যেতে কিন্তু মন্দ লাগে না বলুন। চা বাগানগুলো কি সুন্দর, মখমলের মতো লাগছে। দিগন্ত জুড়ে শুধুই চা বাগান আর চা বাগান। হোমস্টে থেকে এক দু কিলোমিটারের মধ্যেই হচ্ছে এই যে টেমির চা বাগানটা সাজানো গোছানো অবস্থায় রয়েছে। পুরো অঞ্চলটাই কিন্তু টেমির। আর এই যে টি গার্ডেনটা, এটা টিকিট কেটে ঢুকতে হয়। এই যে I love Temi লেখা আছে, কি সুন্দর। চলুন ভেতরে ঢোকা যাক। এখানে আবার কিন্তু টিকিটও আছে, কুড়ি টাকা করে টিকিট পার হেড। এখানে এসে সবাই ফটো টটো তোলে। এই যে এখানে টিকিট কাউন্টার, সরি কুড়ি বলেছি, ওটা তিরিশ টাকা হবে। এই যে ভেতরে এরকম সিঁড়ি করা আছে আর দুদিকটা আটকানো রয়েছে, আপনি চা বাগানের ভেতরেই ঢুকতে পারবেন না, তবে এইখানেই দাঁড়িয়ে প্রচুর ছবি টবি কিন্তু আপনি তুলতে পারবেন। জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব মনোরম। আর বৃষ্টি হওয়ার জন্যই কিনা জানি না, সবুজের রংটা কিন্তু একদম পাল্টে গেছে। আমরাও খানিকক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে ভালো করে দেখে তারপর রওনা দেবো এনজিপির দিকে। যদিও ড্রাইভার খুবই তাড়া দিচ্ছিল, কিন্তু আমরা বলেছি ছবি না তুলে ভালো করে না দেখে আমরা কিছুতেই যাব না। এখানে এসে কি সুন্দর শাড়ি পরে ফটোশ্যুট করবার ইচ্ছা ছিল, সেটা যে করতে পারলাম না তার বেলা। দুধের স্বাদ তো ঘোলে মেটাতে হবে, তাই না? আপাতত এটা দেখে এই যে টিকিট, ছবি টবি তুলে আমরা রওনা দিচ্ছি এনজিপির দিকে। যে কোনো জার্নির শুরুতে দেখবেন প্রচুর ফটো তোলা, ভিডিও করবার ইচ্ছা থাকে, যত দিন যায় তত কিন্তু সেই ইচ্ছাটা কমতে থাকে। সত্যি এখন যেন মনে হচ্ছে আমাদের ফটো তোলবার ইচ্ছাটা অনেকটা কমে গেছে, আর যেন এনার্জি নেই। আর এই দেখুন কুয়াশা ঘেরা রাস্তা, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি অপূর্ব সুন্দর যে লাগছে কি বলবো। মনে আছে সেই গত বছর আমরা উটি যখন গেছিলাম তখনও রাস্তায় কি সুন্দর কুয়াশা ছিল, ঠিক সেই রকমই যেন রাস্তাটা কি সুন্দর। আর এই পাশে চা বাগানগুলো দেখছি পুরো ন্যাড়া ন্যাড়া, অর্থাৎ বোধহয় চা গাছ কেটে দেওয়া হয়েছে, তারপরে বোধহয় সিজনে আবার লাগানো হবে। সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, এনজিপির কাছে চলেই এসছি। হঠাৎ করে মনে হলো এখানে তরমুজ খাওয়া যেতে পারে। তো তরমুজ এখানে পিস পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছিল, সাইজে বেশ বড়। তো ভাবলাম সবাই মিলে একটা খাওয়া যাবে, তো একটা কেনা হলো, কিনে দেখা যাক কেমন হয়। এই যে এত বড় তরমুজটা, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আমাদের এখানে তো এমনিতেই তিরিশ টাকা চল্লিশ টাকা করে কেজি একটা তরমুজ এরকম সাইজের হয়েই যায় প্রায় একশো টাকার কাছাকাছি, কিন্তু এখানে পঞ্চাশ টাকায় একটা। কিন্তু খেতে যে সেই লেভেলের তা না, মোটামুটি খেতে তরমুজের মতোই খেতে, কিন্তু যতটা এখানে মিষ্টিটা হয় অতটা মিষ্টিও নয়, কিন্তু ঠিক আছে। এই যে আমরা এনজিপিতে এসে বসে লাঞ্চটা করে নিচ্ছি। আজকের লাঞ্চ হচ্ছে শুভ্রদা খাওয়াচ্ছে, কারণ শুভ্রদার ভাইয়ের ছেলে হয়েছে এবং আমরা যখন নামছি ঘুরছিলাম তখনই ছেলে হয়েছে সেই খবরটি আসে। তো তখন থেকেই আমরা শুভ্রদাকে ধরি যে খাওয়াতে হবে খাওয়াতে হবে। তো তাই জন্য আজকের লাঞ্চ শুভ্রদাই খাওয়াচ্ছে। আমরা খেয়েছিলাম পাবদার মাছের একটা থালি। আর এই যে আমাদের বন্দে ভারত চলে এসেছে। রংটা চেঞ্জ হয়ে গেছে, এখন অরেঞ্জ হয়ে গেছে, অরেঞ্জ আর ব্ল্যাক। চলুন আপনাদের একটু ট্রেনের ভেতরটা দেখিয়ে দিই, যদিও বহুবার দেখিয়েছি কিন্তু তাও। ট্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটাও ভীষণ ভালো। এটার জন্য বন্দে ভারতকে কিন্তু দশে দশ দেওয়াই যেতে পারে। এই যে আলপনাদি আর দাদা একটা সিটে বসেছে, এদিকে শুভ্রদা, বাচ্চা, সৃজনী একটা, আর এই পাশের সিটটা আমার, আর পিছনে বসেছে স্মৃতিলেখা। আর ট্রেনের ভিতরটা মোটামুটি এরকম, পুরো ভর্তি, কোনো ফাঁকা টাকা সিনই নেই। ব্যাগ ট্যাগ তুলে দিয়েছি, এবার আরাম করে বসলেই হলো। কিন্তু না, একটা কাজ এখনও আমাদের বাকি আছে, তার জন্য সবাই আমরা আবার স্টেশনে নামলাম। আসলে একটা রিল তৈরি করছিলাম, সেই রিলটা এটা না হলে শেষ হবে না বা সম্পূর্ণ হবে না। একদম শেষে রিলটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে একদম টাইমলি নিউ জলপাইগুড়ি ছেড়ে দিয়েছে। এবার আর কি, হাত পা ছড়িয়ে বসো, গল্প করো, সিনেমা দেখো, কারণ সাড়ে দশটার সময় গিয়ে পৌঁছাবে হাওড়ায়। বেশ অনেকক্ষণের টাইম, যদিও এই ট্রেনটার একটা জিনিস খুবই ভালো যে দিনের দিন পৌঁছে যাওয়া যায়। এই বসে থাকাটাই একটু বিরক্তিকর বটে। প্রথম প্রথম ভালো লাগলেও পরের দিকে মনে হয় দূর আর ভাল লাগছে না, বেশ বোরিং লাগছে। ভাবতে ভাবতেই কিন্তু ট্রেনে ওঠার পরেই দিয়ে দিল স্ন্যাক্স। এই যে স্ন্যাক্সে অনেক কিছু দিয়েছে। এখানে একটা খুব সুন্দর পপকর্ন দিয়েছে, এটা খেতে খুব মিষ্টি মিষ্টি ভালো। এখানে একটা ফ্রুট জুস দিয়েছে। এখানে এই যে আমি সিনেমা চালিয়ে বসেছি, সিনেমা দেখতে দেখতে আমি খাবারগুলো খাচ্ছি। একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়েছে, আর বিভিন্ন রকমের খাবার ছিল, যা থাকে মোটামুটি ওই সেই স্যান্ডউইচ, ফলটা এখনও পর্যন্ত রয়েছে সেই তরমুজটা, আর ছুরি দিয়ে কেটে কেটে আলপনা দি তার ব্যবস্থা করছে, কারণ নিয়ে যাওয়ার আর জায়গা নেই, সবাই এক পেট তরমুজ খেয়েছে অলরেডি। এই যে ছুরি দিয়ে দিয়ে একটা কৌটোতে ভরে নিচ্ছে, বলে এত কে খাবে বলুন, ঠান্ডার মধ্যে আছি, নিয়ে যেতে পারলে থাকবে অনেকক্ষণ। আর এই যে ততক্ষণে চাও চলে এসেছে। চা বলতে গরম জলটাই দেয়, আর একটা চায়ের প্যাকেট আপনাকে সঙ্গে দিয়ে দেয়। চায়ের প্যাকেটটা খুলে গুলে নিলেই কিন্তু আপনার চা রেডি। ভালোই হয়েছিল। এই যে স্মৃতিলেখা পেছন থেকে আমার মাথা ম্যাসেজ করছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আসলে ট্রেনে কতক্ষণ বসে করবোটা কি, সিনেমাটা দেখছিলাম, খারাপ লাগছিল না, কিন্তু তারপরেই মাথা ঝিমঝিম করা শুরু হয়েছে। আর বন্দে ভারতের এসিটাও থাকে ভীষণ হাই। বেড়াতে আসবো আসবো এই ফিলিংসটাই কিন্তু খুব ভালো। দিনটা চলে আসলে বাকি দিনগুলো যেমন হুশ করে কেটে যায়, তখন আর মোটেই ভালো লাগে না। এই যেমন এখন মোটেই ভালো লাগছে না, কি আর করা যাবে।
বে বলো,
বেবলো বেবলো বেবলো, সে ছি ছি ননিটা একটু করে দাও দেখি।
ওই ছিচি ননি করে দে তো। ছিচি ননি ছিচি ননি, তুই কেমন দাঁতটাই কেমন করে দেয়, ছিচি ননি ছিচি ননি করছে।
ছি ছি ননি। ওখানে বসো, ওখানে বসো। বেবো দাঁড়ালে দাঁড়ালে মারবে, দাঁড়ালে মারবে, দাঁড়ালে মারবে, মারবে, মারবে।
চুপ করে বসো, পাটা আমার দিকে দাও। ওইখানে গেলে এক ঘন্টার আগে আসবি না কিন্তু।
বেবোর সাথে গল্প করতে করতে দেখি সন্ধে নেমে গেছে, সূর্য ডুবছে মাঠের ওপারে। আটটার দিকে ডিনার দিয়ে দেবে, সেই একই সলিড পিসের চিকেন, ডাল, মিষ্টি, আইসক্রিম, ভাত, রুটি, যেমন যা দেয় সেইগুলোই। বহুবার আপনাদেরকে দেখিয়েছি, তাই নতুন করে আর দেখালাম না। আমাদের এবারের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নেমে গেছি আমরা শিয়ালদায়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। নেমে পড়েছি আমরা শিয়ালদায়, সবাই নামছে, মোটেও বাড়ি যেতে ইচ্ছা করছে না, যদিও এখন আমি যাব। অনেক রাত যেহেতু হয়ে গেছে আলপনাদির বাড়িতে, আলপনাদির বাড়ি থেকে কালকের আমি বাড়ি ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ব্লগ নিয়ে। আপনাদের সবার জন্য একটা ছোট্ট মিষ্টি রিল শেয়ার করলাম আমাদের পুরো বেড়াতে যাওয়ার। সবাই ভালো থাকবেন, নমস্কার।